নতুন বছর দু হাজার চব্বিশ, এই নতুন বছরকে স্বাগত জানালেন পূর্ব মেদিনীপুরবাসীকে সভাধিপতি উত্তম বারিক। তিনি জানান, পূর্ব মেদিনীপুরবাসীর মানুষের সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটুক, ঈশ্বরের কাছে এই কামনা করি। তিনি আরও জানান, দীঘা থেকে শঙ্করপুর, মন্দারমণি থেকে তাজপুর সকল পর্যটক আনন্দ উপভোগ করুক নতুন বছরে। এছাড়াও প্রশাসনিকভাবে সহযোগিতার সব রকম ব্যবস্থা করবেন বলে নতুন বছরে জানান। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
সংস্থা, তাজা তরুণ যুবকেরা, আপামর জনগণ সকলেই একটি নতুন আঙ্গিনায়, নতুন উদ্দীপনায় পদার্পণ করবেন নতুন বছরকে বরণ করার জন্য। আর আঠারোশো ছিয়াশির তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণ, সনাতন হিন্দু নবজাগরণের অন্যতম পথিকৃৎ অবতার গুরু রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু ধ্যান যাপন করেছিলেন পয়লা জানুয়ারির তাৎপর্যপূর্ণ লগ্নে। আর দু হাজার চব্বিশে দ্বিতীয় তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণ আগামীকাল পয়লা জানুয়ারি অবতার গুরু রামকৃষ্ণ পরমহংস যে দিনটিতে কল্পতরু ধ্যান যাপন করেছিলেন সেই দিনটিও বা সেই সন্ধিক্ষণটা আমরা আগামীকাল পাব। তবে অবতার গুরু রামকৃষ্ণ পরমহংসদেব যে কল্পতরু ধ্যান যাপন করেছিলেন সেই কথাটার অর্থ হচ্ছে অবতার গুরু রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে বিশ্ব মানব জাতি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান, যে ধর্মের মানুষ হোক, যাই প্রার্থনা করবেন তাদের মনস্কামনা পূরণ হবে। আমরা নিশ্চিতভাবে পূর্ব মেদিনীপুর জেলা থেকে, বাংলা থেকে, ভারতবর্ষ থেকে প্রার্থনা করব সেই কল্পতরু ধ্যান উদযাপনের দিন, কল্পতরু ধ্যান যাপনের সন্ধিক্ষণে যে অশুভ শক্তি নিশ্চিতভাবে দু হাজার চব্বিশে নিপাত হবে ভারতবর্ষ থেকে। ভারতবর্ষের একশো তিরিশ কোটি দেশের নাগরিক বিদায় জানাবে ভারতবর্ষের শোষণের সরকার, বঞ্চনার সরকার, নিপীড়নের সরকার, বেকারির সরকার, ভারতীয় জনতা পার্টির পরিচালিত কেন্দ্র সরকার।